ফ্যাসিবাদ এবং সব থেকে জঘন্য একটা শাসক ক্ষমতায়।
যে আমাদের বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার, নির্যাতন, হত্যা চলছে, একটু একটু পরে এক মিনিটের মধ্যে আপনি শুরু করেন। আমরা আমাদের এখানে মাইনাস চলছে, এই মাইনাসের মধ্যে ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমি প্রথমেই আনুষ্ঠানিকভাবে দুই
দুই চার মিনিটের মধ্যে দেবো। হ্যাঁ,
হ্যাঁ আমি একটু হ্যাঁ এক এক আমি বলতে চাচ্ছি, বাংলাদেশের দুশ্মন পাকিস্তানিদের দূষর খুনি ইউনূস গং বাংলাদেশের মানুষের উপর হত্যা নির্যাতন যে নৈরাজ্য চালাচ্ছে, তার প্রতিবাদে ইউরোপের বিভিন্ন দেশের আমাদের বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক শুভাকাঙ্ক্ষীরা, এক অর্থে প্রবাসী বাংলাদেশিরা আমরা এই ভিয়েনায় তুষারপাতের মধ্যে মাইনাসের মধ্যে আমরা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর এবং ইউনিডোর সামনে সদর দপ্তরের সামনে সমবেত হয়েছি। আমাদের আসলে এখানে আজকে সমবেত হওয়ার লক্ষ্য শুধু প্রতিবাদ এবং বিক্ষোভ, মানববন্ধন নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আমাদের আকুতি জানাতে যে আমাদের বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার, নির্যাতন, হত্যা চলছে, জঙ্গি গোষ্ঠীর যিনি মদতদাতা খুনি ইউনূস, তিনি এসব তার নেতৃত্বে বাংলাদেশে চেপে বসা অবৈধ সরকার এসব করছে। এর থেকে আমরা পরিত্রাণ পেতে চাই। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে আমরা একটি ব্যাপক উদ্যোগ প্রত্যাশা করি, সেই জন্যই আজকে আমাদের এখানে সমবেত হওয়া। আজকে আমাদের এই আয়োজনটি সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের উদ্যোগে এবং অস্ট্রিয়া আওয়ামী লীগের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত হয়েছে। এই আয়োজনে আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সংগ্রামী সভাপতি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, গণমানুষের নেত্রী, শোষিত বঞ্চিত মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর জননেত্রী শেখ হাসিনা এমপি। আপনি বক্তব্য রাখার শুরু আগে আমরা প্রথমেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই বাংলাদেশের স্রষ্টা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পরম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই। মহিষী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ পনেরোই আগস্টের শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমাদের শহীদ জাতীয় চার নেতাকে পরম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। বাঙালির মুক্তি আন্দোলন ও মুক্তিযুদ্ধের শহীদানদের নির্যাতন নিপীড়নের শিকার মা বোনদের। আমাদের প্রিয় নেত্রী, আপনি আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। এর আগে আপনার আমরা সবাই সম্মিলিতভাবে স্লোগানের মাধ্যমে আপনাকে অভিনন্দন ও স্বাগত জানাতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। খুনি ইউনূসের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জয় bangla, জয় বঙ্গবন্ধু। এখন আমাদের সকলের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, গণমানুষের নেত্রী, শোষিত বঞ্চিত মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর জননেত্রী শেখ হাসিনা এমপি। আপা, আপনি বক্তব্য রাখুন।
হ্যাঁ, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই, বিশেষ করে যেখানে চলছে সেই মাইনাস টুতে দাঁড়িয়ে সর্বনিম্ন উপস্থিত হয়েছেন একটি জায়গা হয়েছে। আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আজকে বাংলাদেশ বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন করেছিলেন তার সারাটা জীবন সংগ্রামের মধ্য দিয়ে। আজকে সেই বাংলাদেশকে একেবারে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। যে বাংলাদেশকে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের পদাঙ্ক অনুসরণ করে তার নীতিমালা আমরা বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় অধিষ্ঠিত করেছিলাম। সারা বিশ্বব্যাপী বাংলাদেশ ছিল উন্নয়নের রোল মডেল, সারা বিশ্বে বাংলাদেশের একটা মর্যাদা সৃষ্টি হয়েছিল। আজকে সেই বাংলাদেশকে দেশ, সন্ত্রাসের দেশ, দুর্ভিক্ষের দেশে পরিণত করতে যাচ্ছে এই খুনি ইউনূস, যে একটা সুদখোর, জঙ্গি, ফ্যাসিবাদ এবং সব থেকে জঘন্য একটা শাসক ক্ষমতায়। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই। জাতির পিতা আমাদেরকে পতাকা দিয়ে গেছেন, সুযোগ দিয়ে গেছে। আমাদের দুর্ভাগ্য পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করে বাংলাদেশকে একবারে বলতে গেলে স্বাধীনতার যে চেতনা, মুক্তিযুদ্ধের যে চেতনা এবং আমাদের যে আদর্শ, সেই আদর্শ থেকে বিচ্যুত করেছিল। অসাম্প্রদায়িক চেতনায় জীবিত বাংলাদেশ উন্নয়নের পথে যখন এগিয়ে যাচ্ছিল, তখনই পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা করে। সেদিন আমি হারিয়েছি আমার বাবা মা, একটা আমাদের জন্য কোনো সুখের বার্তা ছিল না, কিন্তু তারপরেও সেই শোক ব্যথা বুকে নিয়েও বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। জাতির পিতার যে স্বপ্ন ছিল দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে, ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ করবে এবং সুখী বাংলাদেশ দ্রুত সমৃদ্ধ হবে, সেই লক্ষ্য নিয়ে কাজ করে বাংলাদেশকে কিন্তু আমরা এগিয়ে নিয়ে গিয়েছিলাম। কিন্তু আমাদের দুঃখ যে সেই বাংলাদেশ যখন যখন আমরা দু হাজার বিশ সালে জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন করলাম, দু হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী আমরা উদযাপন করলাম, ঠিক সেই সময় বাংলাদেশ উন্নয়নশীল দেশের।